ধানের বয়স যখন 45 থেকে 50 দিন হবে, এই সময় আপনারা কী কী পরিচর্যা করবেন জমিতে, এ নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো এটি হচ্ছে আমার নিজের জমি। এটার বয়স 44 দিন, আজকে 44 দিন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আচ্ছা, মোটা আলহামদুলিল্লাহ ভালোই। তো এই পর্যায়ে আসলে আপনারা জমির কি কি পরিচর্যা করবেন, এটা হচ্ছে আজকের বিস্তারিত আলোচনা। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই যে পরিচর্যাগুলো করবেন, এগুলো হচ্ছে মূলত আপনার এই সময় আসলে জমিতে নিয়মিত পরিচর্যা করবেন, জমি প্রদর্শন করবেন, জমি নিয়মিত পরিদর্শন করবেন। পরিদর্শন করে দেখবেন যে জমির কী অবস্থা, ধান গাছের কী অবস্থা, কি কোনো পোকামাকড় আক্রমণ করছে কি না বা কোনো ছত্রাক আক্রমণ করছে কি না, এই বিষয়গুলো আপনারা লক্ষ্য রাখবেন। কেননা 40 দিন পরে ধানের মধ্যে মাজরা পোকা আক্রমণ করে এবং কি ছত্রাকও আক্রমণ করে থাকে। বিশেষ করে ধানের পাতা পড়া রোগটা বেশি এই সময়ে দেখা যায়। তো আপনারা বিশেষ যে পরিচর্যা করবেন, এটি হচ্ছে মূলত এই ধানের জমির যে আইল আছে, আইলগুলো আপনারা পরিষ্কার রাখবেন, আইলগুলো পরিষ্কার রাখবেন। এই যে এটা আজকে আমি পরিষ্কার করেছি কাঁচাটা, আপনারা দেখতে পাচ্ছেন। এই কাঁচা ঠিক এভাবে পরিষ্কার রাখবেন। প্রত্যেকটা কাঁচা জমির প্রত্যেকটা কাঁচা আপনারা এভাবে পরিষ্কার রাখবেন। আপনারা যদি এভাবে জমির আইলের কাঁচাগুলো যদি পরিষ্কার রাখেন, তাহলে জমিতে রোগ বালাই উপদ্রব কম হবে, জমিতে আলো বাতাস একটু ঢুকতে পারবে, বাতাস ভালোভাবে প্রবেশ করতে পারবে। তো আপনারা এই জমির আইলগুলো পরিষ্কার রাখবেন 40 দিনের পর থেকে। 40 দিন হয়ে গেলে আপনারা যখন দেখবেন জমিতে ঠিক এইভাবে, এটা হচ্ছে আমার আরেকটা জমি, এইভাবে যদি এরকমভাবে যদি আগাছা জমির ভিতর দিকে চলে যায় বা জঙ্গলগুলো বড় হয়ে যায়, তাহলে আপনারা কী করবেন, এগুলো পরিষ্কার করে দেবেন। যদি আপনারা পরিষ্কার না করেন, তাহলে দেখা গেছে এখান থেকেই ধানের যে ছত্রাক বা কাণ্ড পচা, গোড়া পচা, যে পচা রোগটা, এই পচা রোগটা আক্রমণ করে এই লাইলের কাঁচা থেকে। কেননা জঙ্গলে বের হয়ে থাকে, আলো বাতাস প্রবেশ করতে পারে না, ফলে কি হয় যে এই জঙ্গল থেকেই বা এই আগাছা থেকেই ছত্রাক আক্রমণ শুরু করে বা ধানের পচা রোগটা শুরু হয়। তো আমরা যদি সঠিক পরিচর্যা করি বা এভাবে যদি আমরা পরিষ্কার করে দেই, তাহলে আমাদের জমিতে এই পচা রোগের আক্রমণটা কম হবে। এই জন্য 40 দিনের পরে আপনারা এই জমির কাঁচাগুলো এইভাবে ঠিক পরিষ্কার করে দেবেন, তাহলে দেখবেন এই পচা রোগটা কম হবে আপনার জমিতে।
তো এভাবে যদি আপনারা নিয়মিত পরিদর্শন করেন তাহলে জমিতে পোকামাকড় আক্রমণ করবে না। যদি পোকামাকড় আক্রমণ করে থাকে আপনারা নিয়মিতভাবে বা সময় অনুসারে আপনারা ওষুধ দিতে পারবেন, তাহলে আপনার জমি কোনো ক্ষয়ক্ষতি হবে না। আর যদি পরিদর্শন না করেন তাহলে আপনি রোগ নির্ণয় করতে পারবেন না এবং কি তা দমনও করতে পারবেন না, ফলে আপনার ফসলের অনেক ক্ষতি হবে। তাই নিয়মিত জমি পরিদর্শন করবেন এবং জমিতে রোগবালাই নির্ণয় করবেন, তা অনুযায়ী ওষুধ প্রয়োগ করবেন। এ হচ্ছে আজকের বিস্তারিত আলোচনা। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।